রবিন ভাইয়ের জন্মদিন। ভাই কেমন লাগতেছে খবর ভাই এটা বলো? আর কি লাগবে? আর কিছু লাগবে?
ভাই শুনেন আমার কথা।
হ্যাঁ বলো।
ভাই আমার মুরগি সোডা দিছে ভাই,
বড় লাগবো?
আমি এখন রবিন ভাইয়ের বার্থডেতে আইছি, কিন্তু আমি কেক পাই নাই, দুঃখ একটাই আমার ভাই। না ভাই এটা দেখেন, আমি কিন্তু কেক পাই নাই ভাই। এই যে রবিন ভাই।
আসসালামু আলাইকুম everyone, this is my blog. তো আজকে ব্লগে থাকছে আমার প্রিয় বড় ভাই রেজাউল ভাই আমাকে আমার বার্থডেতে পুরোই সারপ্রাইজ দিয়ে দিল। আমাকে বলল ফোন দিয়ে, রবিন মিস্টার মানিকে চলে আয়, একটু প্রবলেম হয়েছে তাদের চলে আয়। আমি আইসা দেখি তো পুরোই সারপ্রাইজ, আমার জন্য কেক রেডি করে রাখছে, কেক কাটবে। তো আসলাম, এখানে ভাই ব্রাদার ছিল, বন্ধু, বড় ভাই, ছোট ভাই সবাই ছিল, একসাথে আসলাম। তো কেক কাটলাম, আমরা অনেক মজা করলাম। তো এত সুন্দর সারপ্রাইজ দিবে রেজাউল ভাই আমাকে আমি ভাবতেও পারি নাই কখনো। তো চলে আসলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমরা কেক কাটবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকেন গাইস। আর গাইস যারা আমার পেজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার নাই অবশ্যই পাশে থাকবেন। এখন আমরা কেক কাটবো, সাথে থাকেন।
আচ্ছা সবাই ভিতরে একজন দাঁড়ালে
হ্যাঁ ভিতরে দাও, ভিতরে দাও।
ভিতরে
রবিন ভাইয়ের জন্মদিন।
রবিন ভাইয়ের জন্মদিন।
Happy happy birthday
Robin ভাইয়ের বার্থডে।
Happy happy birthday
Robin ভাইয়ের বার্থডে।
শুভ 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 দিন
রবিন ভাইয়ের জন্মদিন।
চাকু কই সবাই করুন না।
দাও দূরে দাও, দূরে দাও।
রবিন দেবর, রবিন দেবর নাই কই। আচ্ছা কেকটা কাটো আগে ভাই।
হইছে হইছে হইছে।
এমনি কাটে এমনি।
আরে
এই কে কে
আয় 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 আয়, কাটতে বলো।
এই নাজুল ভাই
আদে ছোট।
শুভ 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 দিন
রবিন ভাইয়ের জন্মদিন।
হ্যাপি হ্যাপি বার্থডে
রবিন ভাইয়ের বার্থডে।
শুভ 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 দিন।
আয় রাজু ভাই আও, মুরব্বি কেন?
আহা মুরব্বিটা শুরু কর বন্ধু।
এরপরে কেন বড় ভাই নাকি?
ওই যে সানি ভাই।
কি রে বললে
নরম হয়ে গেছে মনে হয়।
যাও।
ছবি
সেই সেই তুমি নাও।
এই মিয়া, যান না। বুঝলাম না।
এখন আমার প্রিয় বড় ভাইকে কেক খাওয়াই দিব। সেই হচ্ছে রেজাউল ভাই, প্রিয় বড় ভাই, অনেক ভালো একজন মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন।
আমি এখন রবিন ভাইয়ের বার্থডেতে আইছি, কিন্তু আমি কেক পাই নাই, দুঃখ একটাই আমার ভাই।
এই মুয়ে কেক পাই
না ভাই, এই যে দেখেন, আমি কিন্তু কেক পাই নাই ভাই। এই যে রবিন ভাই, আমি কিন্তু কেক পাই নাই। এই যে ভাই, কেক কিন্তু শেষ হয়ে গেছে ভাই।
ভাই
ভাই ওরা দেখেন টিস্যু ভাই, আমি কিন্তু কেক পাই নাই ভাই।
কেক আপনার মুয়ে বাইজা রইছে মিয়া, কেক পান নাই মানে?
টিস্যু টিস্যু ভাই, টিস্যু না, টিস্যু টিস্যু টিস্যু।
এই বেটা আরো আছে।
গাইস, মিস্টার মানিকের রেস্টুরেন্টে আসলে আপনার ছবি তুলতেই হবে, কারণ এখানে আপনার এত সুন্দর প্লেস ছবি তোলার মতো, অনেক সুন্দর জায়গা। উত্তরের মধ্যে যারা আছেন তারা অবশ্যই আসবেন একদিন মিস্টার মানিকে, অনেক ভালো লাগবে। কেমন লাগতেছে খাবার ভাই এটা বলো? আর কি লাগবে? আর কিছু লাগবে?
ভাই শুনেন আমার কথা।
হ্যাঁ বলো।
ভাই আমার মুরগি সোডা দিছে ভাই, হ্যাঁ ভাই।
বড় লাগবো ভাই? কি আরো লাগবো নাকি? এই রেজাল ভাই দেখ ছাপা করে লইছো, বুঝলাম না।
ডাক্তার আমার চার কেজির নিচে খাইতে না করছে ভাই।
কয় পিস লাগবো? চার পিস।
ডাক্তারের চার কেজি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চার পিস দিমু। ভাই তোমাদের কি আরো লাগবো নাকি? হ্যাঁ, লাগবো, ঠিক আছে। এই আমাকে খাবার করে
আমাদের স্পেশাল আসতেছে, সময় লাগতেছে তো একটু স্পেশাল।
ও আইতেছে। ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আজকে আমার ভাই বন্ধু সবাই এমন একটা সারপ্রাইজ দিছে, মানে আমি মুগ্ধ পুরা, ঠিক আছে? অনেক ভালো লাগছে, ভাই বন্ধু সবাই আসছে, এখানে বড় ভাই আছে, সবাই আছে, ভাই বন্ধু আছে, এখন অনেক ভালো লাগছে। গেটটা আসছে, এখন অনেক আনন্দিত। তো সবাই ভালো থাকবেন গাইস, আর সাপোর্ট করবেন সবাইকে। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।